নমস্কার, আবারও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। আজকের এই ভিডিওতে যে টপিকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের লিভার এবং কিডনিকে কিভাবে বিষমুক্ত করা যায় শুধুমাত্র ফল দিয়ে। হেলথ রিলেটেড ভিডিওর টপিক থাকবে। আর প্রতিবারই আমি যখনই এই হেলথ রিলেটেড অর্থাৎ স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও বানাই, এটা নিউজ কার্ডের থেকেই নিয়ে থাকি এবং সেই তথ্যের ভিত্তিতেই ভিডিওটিকে বানিয়ে থাকি। এবং আমার একটা সতর্কবার্তা থাকে যে এই যে ভিডিওতে যেসব আর কি নিয়ম কানুন দেওয়া থাকে বা যেসব ফলের কথা দেওয়া থাকে, অবশ্যই ফল তো শরীরের জন্য উপযুক্ত এবং ফল শরীরের জন্য ভালো, এবং সিজনাল ফল খাওয়া এটাও কিন্তু শরীরের জন্য একদম ইফেক্টিভ। কিন্তু এই যে লিভার এবং কিডনির যেটা ক্রনিক্যাল ডিজিজ আমাদের শরীরে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমাদের হেলথ এক্সপার্টের সাথে ডিসকাস করা। অর্থাৎ লিভারের যদি আপনার আমাদের ডিস্টার্ব দেখা যায়, লিভারের কোনো যদি ক্রনিক ডিজিজ দেখা যায়, সেখানে কিন্তু ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে। এবং কিডনির ক্ষেত্রেও কিন্তু একই, কিডনির ক্ষেত্রেও কিডনির কোনো রকম প্রবলেম দেখা দিলেও সেটা কিন্তু আমাদের চিকিৎসকের সাথেই কনসাল্ট করতে হবে। তারপরেই কিন্তু আমরা আমাদের খাবারের মধ্যে এই সমস্ত ইমপ্রুভমেন্ট আনতে পারি। ঠিক আছে, ওষুধ অবশ্যই নিতে হবে, মেডিসিন অবশ্যই নিতে হবে আমাদের সে সমস্ত রোগের থেকে ইমপ্রুভ করার জন্য। আর এই সেই ইমপ্রুভমেন্টটাকে আরো দ্রুত করার জন্য আমাদের আমাদের খাবার দাবার এবং আমাদের দৈনন্দিন জীবনে কিছুটা পরিবর্তন আনতে হবে। সেক্ষেত্রে আমরা ডায়েটিশিয়ান, যারা হেলথ এক্সপার্ট রয়েছে, ডায়েটিশিয়ান রয়েছে, তাদেরও শরণাপন্ন হতে পারে এবং তাদের কাছ থেকেও কিন্তু এরকম আহ কি করে তাদের কাছ থেকে কনসাল্ট নিতে পারি। তো আমার যে ভিডিও থাকবে সেই সচেতনমূলক একটা ভিডিও। তো এই ভিডিও থেকে আপনাদের আশা করি হেল্প হবে। এবং আমি বলবো যে আমি কিন্তু কোনো হেলথ হেলথ এক্সপার্ট নই কিংবা কোনো ডায়েটিশিয়ান নই। অবশ্যই ভিডিওটিকে দেখুন, কিন্তু তারপরে আপনি আপনারা নিজেদের শরীরের ব্যাপারে সচেতন হবেন এবং আপনাদের যদি শরীরে কোনো রকম প্রবলেম দেখা যায়, কোনো রকম শারীরিক দুর্বলতা দেখা যায় এবং শারীরিক কোনো লিভারের ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে বা কিডনির ক্ষেত্রে প্রবলেম আপনারা অনুমান করতে পারছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টেস্ট এবং চিকিৎসকের সাথে কনসাল্ট করতে হবে। তো শুধু ফল দিয়ে লিভার এবং কিডনি কিভাবে বিষমুক্ত করবে সেই টপিক নিয়ে আজকের এই ভিডিও। তো ফলের মধ্যে একটা তো বিশেষভাবে বিশেষত্ব থাকেই এবং তাদের উজ্জ্বল রং এবং প্রাকৃতিক যে মিষ্টি থাকে, তার বাইরেও বিভিন্ন রকম কিন্তু এর মধ্যে উপাদান থাকে। কিছু ফল শক্তিশালী বিষমুক্ত কারণের করণের সুবিধা প্রদান করে আমাদের শরীরে, বিশেষ করে লিভার এবং কিডনির জন্য সেগুলো কার্যকরী হয় এবং এই দুটি অঙ্গ অক্লান্ত পরিশ্রম করে আমাদের শরীরে এবং পর্দার আড়ালে শরীর থেকে ক্ষতিকারক পদার্থকে বের করে দেওয়া হয়। আমরা জানি লিভার কি করে, লিভার থেকে কিন্তু আমাদের ব্লাডের উৎপন্ন হয়, অর্থাৎ রক্তের উৎপন্ন হয়, এবং কিডনি কি করে, আমাদের ব্লাডকে সার্কুলেট করে। ঠিক আছে, আর আমাদের কিডনিকে সুস্থ রাখতে হলে আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল জল খাওয়ারও প্রয়োজন রয়েছে। তো কিডনির কিন্তু মূল খাবার কি? জল। সেটা আমাদের কিডনিকে চির মানে বেশি দিন ধরে সঠিক রাখবে এবং তার কার্যক্ষমতাকেও সঠিক রাখবে। এছাড়াও ফল খেতে হবে, ঠিক আছে। এবং আমাদের যে লিভার রয়েছে, লিভারও তো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে লিভার ফ্যাটি লিভার হয় বা সেখানে লিভারে দেখা যায় যে লিভার ড্যামেজও হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লিভার আবারও পুনরায় তৈরিও হতে পারে। সেক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে যে কিভাবে সেই লিভার পুরোপুরি ক্ষতিগ্রস্ত হওয়ার আগে আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি এবং তার জন্য কাজ করতে পারি, আমাদের শরীরে লিভারকে আবারও পুনরায় সেটাকে তৈরি করতে উৎসাহ কার্যকরিতা ভূমিকা পালন করতে পারে সেই রকম খাবার খেতে পারি এবং অবশ্যই ডক্টরের রেকমেন্ডেশনের সাথে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শরীরে ক্ষতিকারক পদার্থ বের করে দেয় সেই সব অঙ্গগুলো, যে কিডনি এবং লিভার, কিন্তু তাদেরও সহায়তার প্রয়োজন রয়েছে। যেহেতু তারা কাজ করছে, তাদেরকে যদি আমরা সহায়তা না করি, এই অঙ্গগুলোকে যদি আমরা হেল্প না করি, তাহলে তারা কিন্তু একটা সময় গিয়ে অকেজোই হয়ে পড়ে। অনেক স্বাস্থ্যগত প্রবণতা আসে এবং যায়, কিন্তু সময়ের পরীক্ষায় যা দাঁড়ায় তা হলো প্রাকৃতিক নিজস্ব প্রতিকার। কিন্তু কিছু ফল প্রতিদিন গ্রহণ করলে যা প্রকৃতি দেহকে সাহায্য করে, বিভিন্ন রকম টক্সিনসকে দেহ থেকে নির্গমন করতে সাহায্য করে সেই ফলগুলো। আজকের এই ভিডিওতে কিছু ফলের নাম উল্লেখ করা হয়েছে যা সাইন্টিফিক্যালি আমাদের শরীরকে, আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গকে সাপোর্ট করে, বিশেষ করে লিভার এবং কিডনির ফাংশনকে বেটার করে এই ফলগুলো। তো এই যে কিডনির ক্ষেত্রেও আমাদের কর্টিসল লেভেলকে উন্নীত করতেও কিন্তু এই ফলগুলো সাহায্য করে থাকে। তো চলো সেই ফলগুলোর নাম আমরা জানি যে ফলগুলো কি কি, ঠিক আছে। তো আপনারা হয়তো ভিডিওটিকে শেষে ভিডিও শেষ পর্যন্ত দেখার পরে বলবেন তো সমস্ত ফলই তো আপনি বলে ফেললেন, কোন ফলটা বাকি আছে? আমি বলবো দেখুন, সব ফল সব সময় পাওয়া যায় না। অল সিজন মানে বারো মাস, আপনি বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু সব ফল পাবেন না, সিজনালি কিছু ফল পাওয়া যায়। তো সেই সিজনালি ফলগুলো কোন কোন ফলগুলো খেলে পরে আপনাদের কার্যকারিতা বেশি হবে আমরা আপনাদের শরীরের ক্ষেত্রে, বিশেষ করে লিভার এবং কিডনির ক্ষেত্রে, সেটাই কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে এই ভিডিওতে তুলে ধরা। তো প্রথমে আসছি ব্লুবেরির কথা। প্রথমে আসছি ব্লুবেরির কথায়। তো ব্লুবেরি দাঁড়াও, হুম তো ব্লুবেরি তাদের অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাবের জন্য সুপারফুড বলা হয় ব্লুবেরিকে, আর এটা অতিরঞ্জিত হয়। ব্লুবেরি অ্যান্থোসায়ানিন প্রাকৃতিক উদ্ভিদ রঙ্গক সমৃদ্ধ, যা লিভার প্রতিরক্ষামূলক প্রভাব দেখিয়ে বেশ কিছু গবেষণায় দেখিয়েছে আর কি। একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন ব্লুবেরি গ্রহণ করলে প্রাণীদের লিভার এবং লিভার যে ফাইব্রোসিস এবং অক্সিডেটিভ স্ট্রেস সেগুলো কমাতে সাহায্য করে এই ব্লুবেরি। আর কিডনির জন্য এই ছোট বেরিগুলি প্রদাহ কমাতে সাহায্য করে এবং বয়সজনিত কার্যকারিতা হ্রাস করতেও পারে। এগুলি কেবল মিষ্টি নয়, বরং এটা কি করে আমাদের শরীরকে আরো উত্তেজনা শক্তিশালী করতে সাহায্য করে ভিতরের অঙ্গগুলোকে। এখানে বুদ্ধিমানও বলেছে, তো এখানে বুদ্ধিমানটা হবে না, মানে এই ফলগুলো আমাদের শরীরকে আরো বেশি করে কাজ করে, মানে বুদ্ধি আমাদের মস্তিষ্ককেও সঠিকভাবে কাজ করতে সহায়তা করে, কারণ আমাদের সমস্ত অঙ্গ তো মস্তিষ্কের সাথে কানেক্টেড, ঠিক আছে, মস্তিষ্ক তো আমাদের সিপিইউ, তো সেখানে যদি সঠিক পুষ্টি যায় তাহলে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সঠিক করতে আরো সাহায্য করবে এই ফলগুলো। তো এখানে দেখা যাচ্ছে পরবর্তী যে ফলটির নাম দিয়ে এসেছে সেটা হচ্ছে আঙ্গুর, অর্থাৎ গ্রেপস। রেসভেরাট্রল এবং ভিটামিন সি এর মতন অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই আঙ্গুর লিভারের পুনর্জন্ম বৃদ্ধি করে। আমি যেটা বললাম যে লিভার কিন্তু আবারও তৈরি হয়, লিভারের কিছু অংশটা যদি খারাপ হয়ে যায় বা পচেও যায়, ড্যামেজ হয়ে যায়, সেটা কিন্তু পুনরায় পুনর্জন্ম হওয়া সম্ভব। এবং সেই পুনর্জন্মে, লিভারের পুনর্জন্মে এই আঙ্গুরের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু সাহায্য করে এবং কিডনিকে জারণ ক্ষতির হাত থেকে রক্ষা করে। এগুলি রক্ত পরিশোধনকেও সমর্থন করে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের হেলদি এবং হ্যাপিও থাকতে হবে। আমাদের শরীরকে ঠিক রাখতে গেলে হেলদি খাবার খেতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে এবং মনের দিক দিয়েও খুশি থাকতে হবে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে পেঁপে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপে হজমের জন্য ভালো, অবশ্যই আমরা জানি পেঁপে যদি আমরা খাই প্রতিনিয়ত, পেঁপে সেটা কাঁচা পেঁপেই হোক বা পাকা পেঁপেই হোক, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভেতরের যে মল বা ভেতরের যে বজ্র পদার্থ যে সেগুলো কিন্তু মলের মাধ্যমে বের করতে সহায়তা করে ইজিলি। তো এটা গল্পের একটা অংশ মাত্র, এটা নয় যে হ্যাঁ পেঁপেতে পেঁপে পেপেইন থাকে যা একটি হজমকারী এনজাইম, কিন্তু এতে ফ্ল্যাডো ফ্ল্যাভোনয়েড থাকে যা লিভারকে অ্যামোনিয়া এবং ভারী ধাতু প্রদান করে। ঠিক আছে, ঐতিহাসিক চিকিৎসায় প্রায়শই লিভার পরিষ্কারের জন্য পেঁপের বীজ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এর উচ্চ জলীয় উপাদান এবং প্রাকৃতিক মূত্রবর্ধক প্রভাব প্রস্রাবকে উৎসাহিত করে, অর্থাৎ প্রস্রাব বৃদ্ধিতেও সাহায্য করে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ প্রস্রাব তৈরি করতে সাহায্য করে এবং কিডনির কার্যকারিতা দেখায়, যা বিষাক্ত পদার্থগুলিকে ফিল্টার করার জন্য অপরিহার্য। তো আমাদের কিডনি সেখানে যে ফিল্টারেশন প্রসিডিওর চলে, সেখানে রক্তকে ফিল্টারেশন করা হয়, তো সেই কাজকে সঠিকভাবে করতে কিন্তু এই পেঁপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এরপরে আসছে লাল আঙ্গুর। তো আমরা গ্রেপস যেটা বললাম সেটা তো রয়েছে, এছাড়াও কিন্তু লাল আঙ্গুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাল আঙ্গুর অনেক সময় কালো আঙ্গুরের রূপেও দেখা যায়। তো এই আঙ্গুর হৃদরোগের জন্য ভালো।
এখানে হৃদরোগের কথা বলা হচ্ছে যে আমরা মূলত আঙ্গুর, এইটা এই যে লাল আঙ্গুরের কথা বলছি, এটা হৃদরোগের জন্য খেয়ে থাকি, কিন্তু লাল আঙ্গুর আরো অনেক কিছু দেয়। এর খোসা রেসভেরাট্রল সমৃদ্ধি রয়েছে। এর খোসা
এর খোসা রেসভেরাট্রল সমৃদ্ধ এবং একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের প্রদাহ কমাতে এবং ক্ষতিগ্রস্ত লিভার কোষের পুনর্জন্ম করতেও সহায়তা করে। এখানে ক্ষতিগ্রস্ত লিভার কোষের পুনর্জন্ম বলতে এর পূর্বে আমি বলেছি যে যে লিভার যতটুকু ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেটাকে আবারও রিকভার করতে সাহায্য করে, যেটা নর্মাল গ্রেপসের ক্ষেত্রে হয় এবং লিভারের প্রদাহ কমাতেও সাহায্য করে।
প্রকৃতপক্ষে গবেষণা নিশ্চিত করেছে যে রেসভেরাট্রল ডিটক্সিফাইং পাথওয়েকে পাথওয়েতে ভূমিকাও রাখে এই গ্রেপস, রেড গ্রেপস। এগুলিতে পটাশিয়াম রয়েছে যা কিডনিকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে এবং কিডনিতে পাথরের ঝুঁকি কমায়। অর্থাৎ কিডনিতে যে স্টোন দেখা যায় সেই স্টোনের ঝুঁকিও কমিয়ে দেয় এই রেড গ্রেপস। এবং পরবর্তীতে থাকছে ডালিম। ডালিম আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ডালিম আমরা জানি যাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে, শরীরে লোহিত রক্ত পরিমাণ লোহিত রক্ত কণার পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ডালিম বা বেদানা আমরা বলে থাকি সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডালিম রক্ত সঞ্চালনের জন্য ভালো, হ্যাঁ, তবে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কিডনির উপর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডালিমের রস ডায়ালাইসিস রোগীদের কিডনির ক্ষতি কমায়, কারণ এর জন্য উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী রয়েছে এর মধ্যে। তো যাদের মধ্যে ডায়ালিসিস চলে, অর্থাৎ যাদের দুটো কিডনি ফেইলিওর রয়েছে, কিডনি ফেল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডালিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফলের পলিফেনলগুলি লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং চর্বি জমা কমাতে সাহায্য করে, যা ফ্যাটি লিভারের সাথে যুক্ত একটি অবস্থা। অর্থাৎ ফ্যাটি লিভারের যে লিভারে ফ্যাট জমতে জমে এবং চর্বি জমে, চর্বি এবং ফ্যাট সমগোত্রীয়, এবং সেখানে কিন্তু এই ডালিম খেলে পরে কি হবে, চর্বির কাটাতে সাহায্য করে এই ডালিম। এছাড়া রয়েছে অ্যাভোকাডো। তো অ্যাভোকাডোটা একটু দামি ফল, এটা সবার পক্ষে নেওয়াটা সম্ভব হয় না, তবুও অ্যাভোকাডো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো অ্যাভোকাডো শুধুমাত্র স্বাস্থ্যকর চর্বির জন্য ভালো এমনটা নয়, এর সাথে আরো অনেক কিছু জড়িত রয়েছে। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে গ্লুটাথিয়ন থাকে, যা লিভারের বিষাক্ত পদার্থকে নিরপেক্ষ করতে সাহায্য করে, অর্থাৎ বের করে দিতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে যে অ্যাভোকাডো সেবন লিভারকে ডিটক্সিফাইং এনজাইম উৎপাদনে বৃদ্ধি করে, অর্থাৎ লিভারের মধ্যে যে টক্সিক পদার্থ থাকে সেগুলোকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এর পটাশিয়াম উপাদানগুলি কিডনিকে কিডনিকে সমর্থন করে, অর্থাৎ কিডনির কার্যকারিতাতে সমর্থন যোগায় এবং ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং রক্তচাপের সুস্থ মাত্রা বৃদ্ধি করে, যা কিডনির স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ।
তো এই হচ্ছে ব্যাপার। তো কিডনিতে রক্তচাপের প্রমাণ পরিমাণটা সঠিক রাখে, ফলে রক্তের কি হয়, ফিল্টারেশনটাও ভালোভাবে হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাভোকাডো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু, লেবু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু আমাদের দৈনন্দিন খাবারে অবশ্যই রাখা প্রয়োজন রয়েছে। এছাড়া লেবু জাতীয় পদার্থ যেগুলো কমলা লেবু এবং মুসাম্বি বা যেটাকে বলে মালটাও অনেকে বলে, তো এই জাতীয় লেবু জাতীয় পদার্থ সবগুলো, তো এই লেবু জাতীয় পদার্থ খাওয়া কিন্তু প্রয়োজন রয়েছে। মূলত লেবুর রস যেটা আমরা ভাতের খাত মানে সরাসরি ভাতের সাথে মিশিয়েও রস, সেই লেবুর রসকে খেতে পারি এবং সেটা আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু শরীরে শরীরকে বিষমুক্ত করে, যদিও কেবল লেবুই সমস্ত বিষাক্ত পদার্থ বের করে দেয় না। অনেকে ভাবতে পারে লেবু সমস্ত রকম বিষাক্ত পদার্থ বের করে দেয়, এমনটা নয়, তবে লেবু সাহায্য করে। তবে এর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড লিভারকে পিত্ত তৈরি করতে সাহায্য করে, যা কিন্তু আমাদের শরীরের ভিতরে হজম শক্তি বাড়ায়, যা একটি গুরুত্বপূর্ণ তরল যা হজম এবং বিষাক্ত পদার্থ ভাঙতে সাহায্য করে, যেটা বললাম। লেবুও সাহায্য করে প্রস্রাবে সাইট্রিক সাইট্রেট বৃদ্ধি করে কিডনিতে পাথর প্রতিরোধ করতে। তো কিডনিতে পাথর যেটা স্টোন বলছি এর পূর্বেও, তো কিডনির স্টোনের ক্ষেত্রে সেই পাথরকে গলতেও সাহায্য করে কিন্তু লেবু। তো অবশ্যই যাদের কিডনিতে স্টোনের প্রবলেম রয়েছে, লেবু খাওয়াটা উপকারী এবং উপযোগী পরবর্তী সময়ে, মানে বর্তমানেও রয়েছে এবং পরবর্তী সময় দেখা যেতে পারে তার কিডনির পাথরও কিন্তু সেটাকে নির্মূল করতে সহায়তা করছে। অবশ্যই ডক্টরের রেকমেন্ডেশন কিন্তু লাগবে, বলতে ডক্টরের চিকিৎসার অধীনে থেকে কিন্তু এই খাবারগুলো খাওয়া খেতে হবে, ঠিক আছে, পথ্য হিসাবে যেটাকে বলি আমরা, ঠিক আছে। তো সকালে প্রথমেই লেবু মিশ্রিত জল পান করা যেতে পারে এবং সেখানে কি হবে, লিভার এবং কিডনির কার্যকারিতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে এবং এটি একটি ছোট্ট দৈনন্দিন রীতি যা আশ্চর্যজনক গভীরতা রয়েছে। তো খালি পেটে লেবু মিশ্রিত জল পান করলে শুধু যে কিডনির কার্যকারিতা বাড়াবে তা নয়, লিভারের কার্যকারিতা বাড়াবে তা নয়, আপনাদের শরীরে যাদের ফ্যাট মোটাপায় ভুগছেন, সেই মোটাপার ক্ষেত্রে চর্বি কাটতেও কিন্তু এই লেবুর রস গরম গরম জলে, সকালে উষ্ণ গরম জলে লেবুর রস দিয়ে খেলে পরে কিন্তু সেই চর্বি কাটতেও সাহায্য করে এই লেবু। এরপরে রয়েছে আপেল। তো আপেল এমন একটা ফল প্রায় সারা বছরই পাওয়া যায়। তো প্রতিদিন একটি আপেল ডাক্তারকে ডাক্তারের থেকে নিজেদেরকে দূরে রাখতে সাহায্য করে। কিন্তু এরকম ডিজিজের ক্ষেত্রে ডক্টরের তো সুপারিশ রাখবে এবং ডক্টরের চিকিৎসাধীন থেকেই আমাদের ফল মূল খাওয়া এবং নিজেদেরকে সুস্থ জীবনযাপনের মাধ্যমে সেই রোগের থেকে উঠে আসতে সাহায্য করবে। তো এই কথার পেছনে একটা সারবস্তু রয়েছে যে প্রতিদিন যে আপেল সেটা ডাক্তারকে দূরে রাখে, কি সারবস্তু রয়েছে? আপেলে পেকটিন থাকে।
এক ধরনের দ্রবণীয় ফাইবার যা পরিপাকতন্ত্রের টক্সিন বা ভারী ধাতুর সাথে আবদ্ধ, যা কিডনির ক্ষেত্রে আপেল শরীরের সঠিক অ্যাসিড বেস ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং এতে পটাশিয়াম কম থাকে, যা কিডনির কার্যকারিতা হ্রাসপ্রাপ্তদের জন্য উপকারী। এতে ফাইবারের এবং অ্যান্টিঅক্সিডেন্টের সংমিশ্রণ পুরো পরিষ্কার ব্যবস্থাকে কার্যকর রাখতে সাহায্য করে। অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্টের মিশ্রণ যেখানে রয়েছে, ফাইবারের মিশ্রণ রয়েছে এবং এর সংমিশ্রণ এই কিডনি এবং লিভারকে পুরোপুরি পরিষ্কার ব্যবস্থা, যে ক্লিনিং ক্লিনিং প্রসেস রয়েছে, পদ্ধতি চলতে থাকে, তো সেটাতে কাজ করে।
তো এরপরে যে ফলটি হচ্ছে পাওয়া যায় আর কি, যে ফলটি আমাদের লিভার এবং কিডনির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, সেটা হলো তরমুজ। আর এই তরমুজ কেবল যে জল এবং চিনি রয়েছে এর মধ্যে এমনটা নয়, অনেকেই ভাবি আমরা এরকম যে জল এবং চিনিরই শুধু উপস্থিত রয়েছে এই ফলের মধ্যে, এটা বিভ্রান্তিকর। এর মধ্যে স্যাট্রুলাইট নামক একটি অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, যা লিভারকে অ্যামোনিয়া ফিল্টার করতে সাহায্য করে। এটি কিডনিকেও সমর্থন করে, প্রস্রাব প্রবাহ বৃদ্ধি এবং তাদের উপর চাপ না দিয়েই আর কি প্রস্রাব প্রবাহ বৃদ্ধি করে। তো এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের কিডনির জন্য, যেখানে প্রস্রাব বৃদ্ধি করতে সাহায্য করে, কেননা কিডনি আমাদের প্রস্রাবের সাথে রিলেটেড, ঠিক আছে? তো তাদের উপর চাপ না দিয়েই কার্যকরী হয়।
এ প্রাকৃতিক শর্করা, হাইড্রেশন এবং ইলেকট্রোলাইট দ্বারা ভারসাম্যপূর্ণ, যা এটিকে ডিটক্স অঙ্গের উপর চাপ কমাতে একটি আদর্শ গ্রীষ্মকালীন ফল করে তুলেছে। গ্রীষ্মকালে তরমুজ খাওয়া যেতে পারে, এটা কিন্তু গ্রীষ্মকালীন ফল। আমাদের অন্ত্র কিভাবে সুস্থ রাখা যায়, এছাড়াও এখানে বলা হচ্ছে আমাদের অন্ত্রের ব্যাপারে, ভেতরের যে অঙ্গগুলো রয়েছে ক্ষুদ্রান্ত বৃহদান্ত, সেখানেও মূলত তো আমরা কিডনির জন্য লিভারের কথাই বলছি, কিন্তু সেখানে অন্ত্রেরও সুস্থ রাখার প্রয়োজন রয়েছে। বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া সমৃদ্ধ একটি সুস্থ অন্ত্র বজায় রাখা সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের শরীরের ভেতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখতে গেলে আমাদের এই ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তকে কিন্তু সুস্থ রাখতে হবে। এর জন্য আমাদের কি কার্যকরী, যা হজম এবং এবং এই যে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তকে যদি সঠিক কার্যকরের জন্য কার্যকরী রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে মেজাজ পর্যন্ত সবকিছুর উপর প্রভাব ফেলে এই ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত। অর্থাৎ আপনার পেট যদি পরিষ্কার না হয়, আমাদের সেদিনকার কিন্তু সারা দিনটাই চিটচিটে পনা থাকবে এবং অসুস্থই হবে শরীরে। তো সেখানে কিন্তু ক্ষুদ্রান্ত বৃহদান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এগুলো কিন্তু সঠিক কার্যকর সঠিকভাবে যাতে কাজ করতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। এই জটিল বাস্তুতন্ত্র খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে সমৃদ্ধ হয়। ফাইবার সমৃদ্ধ, যা প্রচুর পরিমাণে ফল, শাকসবজি, গোটা শস্য এবং ডালে পাওয়া যায়। তো ফাইবার জাতীয় ফল খেতে হবে। ভালো জীবাণুগুলিকে খাওয়ানোর জন্য প্রিবায়োটিন হিসাবে কাজ করে। তো আমাদের শরীরের ভেতরে গুড ব্যাকটেরিয়া, ব্যাড ব্যাকটেরিয়া রয়েছে। গুড ব্যাকটেরিয়া কি করে, আমাদের পেটের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, অন্ত্রগুলো রয়েছে, সেটাতে কার্যকরী ভূমিকা পালন করে এবং সেগুলোকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। সেগুলোকে যদি খাবার না দিই তাহলে সেগুলো কিন্তু পর্যাপ্তভাবে কাজ করতে পারবে না এবং সেজন্য কিন্তু আমাদের শর্করা জাতীয় খাবার খেতে হবে গুড ব্যাকটেরিয়াকে কাজ করানোর জন্য। এবং দই, কেফির, কিমচি, সাউরক্রাউটনের মতন গাজানো খাবার অন্তর্ভুক্ত করতে হবে, যা দই, কেফিন, কিমচি এবং সাউরক্রাউটনের মতন খাবার যা প্রোবায়োটিন অর্থাৎ জীবন্ত উপকারী ব্যাকটেরিয়া প্রাকৃতিক উৎস এবং সুষম অন্ত্রকে আরও সমর্থন করতে সহায়তা মানে সমর্থন করে। এছাড়াও রয়েছে এক্সারসাইজ, আমাদের দৈনন্দিন এক্সারসাইজ রাখতে হবে রুটিনে। সকালে যদি এমটি পেটে এক্সারসাইজ করা যায় সব থেকে ভালো, তো এক্সারসাইজ লাইট এক্সারসাইজ করতে পারো, তো সেই এক্সারসাইজ করতে হবে অবশ্যই। এছাড়াও রয়েছে ওয়েট ম্যানেজমেন্ট, বেশি মোটা হওয়া যাবে না, শরীরে যাতে চর্বি না জমে সেদিকেও লক্ষ্য রাখতে হবে এবং সেটা অবশ্যই এক্সারসাইজের মাধ্যমে করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ মুভ করতে হবে। এক্সারসাইজ হার্ড এক্সারসাইজ না করলেও কিন্তু মিনিমাম ওয়াক একটা রুটিনে, দৈনন্দিন রুটিনে রাখতে হবে এবং যদি দৌড়ানোর মতন ক্ষমতা থাকে সেখানে প্রতিদিন মিনিমাম পরিমাণ দৌড়ানো যেতে পারে, সেটা কিন্তু আপনাদের ওয়েট ম্যানেজমেন্ট করতে সহায়তা করবে এবং মাইন্ডকেও সুস্থ রাখবে এবং শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে কার্যকরী কার্যকর করতে সহায়তা করবে। এছাড়াও একটা সব থেকে গুরুত্বপূর্ণ, আমি এর আগেও এর একাধিক ভিডিওতে বলেছি যে শরীরকে ম্যাডিয়েট করা এবং এর ফলে কি হবে, আমাদের কিডনি হেলথকে আরো সুস্বাস্থ্য পর্যায়ে নিয়ে যাবে। মেডিটেশন, যোগা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের শরীরের ভেতরের অঙ্গকে সুস্থ রাখার জন্য। তো meditation can be a powerful tool for supporting kidney health by reducing stress. তো আমাদের কি হয়, আমরা সবসময় জানি মেডিটেশনের কথা বলি, মেডিটেশন মূলত আমাদের মেন্টাল স্ট্রেসকে লাইট করার জন্য কিন্তু মেডিটেশন করে থাকে। আর আমাদের মেন্টাল স্ট্রেস যতটা যত কমতে থাকবে তত কিন্তু আমাদের শরীরের ভেতরে সমস্ত অঙ্গ সুস্থভাবে কাজ করতে থাকবে এবং সেখানে কিডনিও আলাদা নয় এবং কিডনিও তখনই ভালোভাবে কাজ করবে। সেই জন্য আমাদের প্রতিনিয়ত একটা মেডিটেশন, যোগা সাথে যুক্ত থাকতে হবে। তো এই যে স্ট্রেসকে রিডিউস করার মাধ্যমে কিডনির হেলথকে উন্নীত করা, যেটা সিগনিফিকেন্ট কন্ট্রিবিউট করে টু মেনি ক্রনিক ডিজিজ। এছাড়া বিভিন্ন যে ক্রনিক ডিজিজ রয়েছে, গভীর ডিজিজ, সেগুলোকেও সেগুলোর থেকে উঠে আসতে সাহায্য করে, ইনক্লুডিং কিডনি ডিসফাংশন, যার মধ্যে সব থেকে একটা গুরুত্বপূর্ণ রোগ, ঠিক আছে, এখন প্রায়শই দেখা যাচ্ছে। Practice like mindfulness meditation, focus breathing, শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করা এবং body scan can lower blood pressure, এবং বডিকে স্ক্যান করা যেটা ব্লাড প্রেশারকে নর্মালে রাখতে পারে। অর্থাৎ আমাদের যদি হাই ব্লাড প্রেশার থাকে সেখানেও কিন্তু আমাদের শরীরকে সেটা ক্ষতি করে। তো সেই ব্লাড প্রেশারকে কমিয়ে নিয়ে আসতেও সাহায্য করবে। এবং দেখুন, ব্লাড প্রেশার লো থাকলেও খারাপ এবং হাই থাকলেও খারাপ, সেটাকে এভারেজে রাখতে হবে। ইমপ্রুভ স্লিপ কোয়ালিটি, পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন রয়েছে, সঠিক সময়ে ঘুমোতে যেতে হবে এবং সঠিক তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। Early to bed, early to rise, যদিও বর্তমান সময় সেটা ডিফিকাল্ট, কিন্তু যতটা সম্ভব এর সাথে গেলে পরে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে। কর্টিসল লেভেলকে উন্নীত করা এবং কি বলছে, রেগুলেট কর্টিসল লেভেল। তো কর্টিসল লেভেলকে রেগুলেট করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের, মানে কর্টিসল লেভেলকে যদি আমরা রেগুলেট করতে পারি তাহলে কিন্তু আমাদের কিডনি সঠিক থাকবে। All of which indirectly case and burdens on on the kidneys and promote overall wellbeing. তো এটা সামগ্রিকভাবে আমাদের শরীরকে সাহায্য করবে। তো এই ফলগুলো যেগুলো লিস্টে আমি দেখালাম এই স্লাইডগুলোতে, আপনারা, আমি প্রথমেই বলেছি, আপনারা বলবেন যে সব ফলের নামই বলে দিলাম, হ্যাঁ কিছু তো সিজনাল ফল রয়েছে, সিজনাল ফলগুলো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা। আমের দিনে আম খান, তরমুজের সময় তরমুজ খাবেন, ঠিক আছে। কিন্তু কি হবে, আমাদের জীবনের দৈনন্দিন জীবনের কিছু কার্যক্রম যেমন মেডিটেশন, এক্সারসাইজ, মিনিমাম মুভমেন্ট শরীরের মধ্যে রাখতে হবে। ফলে এর ফলে কিন্তু আমাদের শরীরের থেকে শরীরের বিভিন্ন অঙ্গ, ভেতরের অঙ্গ যে ক্রনিক ডিজিজে আক্রান্ত হওয়া থেকে আমরা বিরত থাকতে পারি। এবং অবশ্যই কোনো রকম ডিসফাংশন যদি আপনাদের সিমটমের মাধ্যমে উঠে আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের কনসালটেশন নিতে হবে। দেখা গেল এই গরমের সময় বমি ভাব হচ্ছে এবং খাবারের রুচি চলে যাচ্ছে, ঠিক আছে, মূত্র হলুদ মূত্র, ইয়েলোইশ কালার হচ্ছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের কনসাল্ট করবেন এবং তার পরবর্তী সময় এই ফল খাওয়া এবং এই কাজগুলো অবশ্যই করবেন। ফলে কি হবে, সেই ওষুধের কার্যকারিতা আরো বহু গুণে বেড়ে যাবে এবং শরীরকে কিন্তু ভেতর থেকে আরো ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করবে, শরীরের ইমিউনিটি পাওয়ার এবং অ্যান্টিবডি লেভেলও শরীরের থেকেই তৈরি হবে এবং অ্যান্টিবডি শরীরের ভেতরে কাজ করবে সেই রোগকে প্রতিহত করার জন্য। তো এই ছিল বিষয়। যদি আপনাদের কাছে বিষয়টিকে ইনফরমেটিভ মনে হয়, যদি কার্যকরী মনে হয়, অবশ্যই ভিডিওটিকে লাইক করে যাবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও একটি নতুন বিষয় নিয়ে, নতুন টপিক নিয়ে। আমাদের চ্যানেলে থাকবেন এবং চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে যাবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।